কারণ শেখ হাসিনার একেবারেই মেনে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে শেখ হাসিনার বলে একটা হিসাবে দেখেছিলাম যে আঠারো লক্ষ কোটি টাকা আর পাচার হয়েছে ঋণ পেয়েছে আঠারো লক্ষ কোটি টাকা আর পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা কিন্তু শেখপত্র যেটা প্রকাশ হয়েছে সেখানে পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা তাহলে এই কোটি টাকা কি এই আঠাশ লক্ষ কোটি টাকার কত টাকা পেয়েছেন শুভেন্দু বাবুরা এটাও আপনারা বলুন নাহলে কেউ কিন্তু বলে দেবে বিজেপির কোন কোন নেতা পেয়েছেন শেখ হাসিনার পাচার করা আঠাশ লক্ষ কোটি টাকার ভার এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জেনে গেছে এবং আনুষ্ঠানিক ভাবে হয়তো একদিন সেটা বলে দিলে আমরা এত আন্দোলন সংগ্রাম এত ত্যাগ শিশু থেকে শুরু করে তরুণরা কত জীবন দিল তাদের রক্তাক্ত লশ পড়ে থাকলো গোটা বিশ্ব কেঁদে উঠেছে গোটা বিশ্বের মানুষের চোখ দিয়ে কান্না ধরেছে সংস্কৃতির অনেকটা মিল আছে তারপরেও আপনারা এতখানি হিন্দুত্ববাদী এতখানি সাম্প্রদায়িক আপনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আন্দোলনকারী মানুষের বিরুদ্ধে শহীদ মুক্ত মুগ্ধর বিরুদ্ধে শহীদ আর বিরুদ্ধে আপনারা আপনাদের বিচারণা যেটা চালাচ্ছেন আমাদের এই শহীদদের বিরুদ্ধেই সেইটা চালাই সেই মান আত্মত্যাগকে আপনারা দিতে করার চেষ্টা করছেন তাতে কোনো লাভ হবে না আপনারা যদি মনে করেন এই করে আপনাদের আত্মসন সুসম্পন্ন করবেন আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাসকারী রক্ষা করার জন্য অঙ্গিত আমরা প্রত্যেকটা দেশের স্বাধীনতার মর্যাদা দেই ভারত সহ যত ক্ষুদ্র রাষ্ট্র ভার রাষ্ট্র আছে প্রত্যেকেরই স্বাধীনতা সার্বভৌমত্বে আমরা মর্যাদা দেই কিন্তু ভারতের শাসক গোষ্ঠী যদি মনে করে যে না আমি চালিয়ে আমরা বাংলাদেশ নেপাল ভুটান এবং অন্যান্য দেশ আমরা কবজা করে নেব এইটা কিন্তু আপনারা মানে প্রকার স্বর্গে বাস করছে এইটা এই বাংলাদেশের মানুষের তাদেরকে যে প্রকার তাদের যে দেশ রক্ষার অন্তর্নিহিত শক্তি তাদের যে প্রাণের উন্মাদনা এই প্রাণের উন্মাদনা ভারত কখনোই টের পায়নি আপনাদের যদি অশুভ ইচ্ছা থাকে আমরাও তাহলে বলবো আমাদের যে নারদের এলাকা বাংলা বিহার উড়িষ্যা আমরা সেইটা দাবি করবো যদি আপনারা এইরকম ভাবে একের পর এক আগ্রাসী ভূমিকা পালন করে কই এই যে আমাদের জয়দেব বলেছে তাকে নির্মাণভাবে হাসিনার পুলিশ ঠেকাচ্ছে ও বলছে আমি হিন্দু হাতে পার কি বলে যে আসে আশীর্বাদের সুতা বাধা এটা দেখাচ্ছে তারপরে পুলিশ থামছে না এই যে আমাদের সঞ্জয় চারটা ভাস্কাস শুধু ছাত্রদল করে বলে শুধু বিএনপির রাজনীতি করে ছাত্রদল করে তাকে বিশ্ববিদ্যালয়ে সুযোগ দেওয়া হয়নি অবনেন্দু দাস অপু তার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল তার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে সরকারি চাকরি করে শুধু অপুর স্ত্রী হওয়ার কারণে তাকে ভর্তি করেছে আবার গ্রামের এক কলেজে ভর্তি করে রেখেছে শেখ হাসিনার জুলুম থেকে জাতীয়তাবাদী মুসলমান হিন্দু কেউ রক্ষা পায়নি কাউকে রক্ষা দেওয়া হয়নি আপনারা শুভেন্দু বাবুরা উনি শুনেছি অন্য দল করতেন প্রায় দল বদল করেন যে আদর্শ থাকে না সেটা ওই বাবুর বক্তব্যের মধ্যে দিয়ে আমরা পাই যেতে ইউটিউবে আমরা দেখি যাই হোক উপস্থিত বন্ধুরা আজকে সারা বাংলাদেশের মানুষ জাগরিত তাদের মনের যে জাগরণ দেশ পাত্রিকা রক্ষার জন্য এখানে হিন্দু মুসলমান এই মৃত্তিকায় যাদের জন্ম এখানে যেমন আমার জন্ম জন্মের জন্ম এখানে অপর্ণার জন্ম এই মাটির সন্তান এখানে সঞ্জয়ের জন্ম এখানে অপুর জন্ম এখানে আমাদের আরো যারা নেতৃবৃন্দ আছেন সবার জন্ম ওরাই দেশকে অন্যের গোলামির কাছে বিক্রি করবে কেন এখানে যদি সিরাজুদ্দৌল মোহনলাল একসাথে লড়াই করতে পারে দেশের মুক্তির জন্য দেশ রক্ষার জন্য ঠিক একই ভাবে আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করবেন আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে তারা এখন যে মিছিল করবেন তাতে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানিয়ে